আইএফআইসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বলতে বোঝায় গ্রাহকের টাকা আইএফআইসি ব্যাংকে ফিক্সড অথবা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে আইএফআইসি ব্যাংকের ফিক্সড ডিপোজিটের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। আইএফআইসি ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে 1 মাস, 3 মাস, 6 মাস এবং 1 বছর, 2 বছর ও 3 বছর মেয়াদেও খুলতে পারবেন। অর্থাৎ সর্বোচ্চ 3 বছর মেয়াদে এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন আইএফআইসি ব্যাংকে। আইএফআইসি ব্যাংক এফডিআর এর সর্বনিম্ন 9% থেকে সর্বোচ্চ 10.50% ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ এফডিআরে আইএফআইসি ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্ট রেট দিচ্ছে 10.50%, যা বর্তমান সময়ে সর্বোচ্চ। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে আইএফআইসি ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। গ্রাহক চাইলে এই অ্যাকাউন্টটি একক ও যৌথ নামে খুলতে পারবেন। আইএফআইসি ব্যাংক এফডিআরে আকর্ষণীয় ইন্টারেস্ট দেওয়ার পাশাপাশি গ্রাহকের জরুরি প্রয়োজনে লোন সুবিধাও প্রদান করে থাকে। এই লোনের মেয়াদ হয়ে থাকে 1 বছর। গ্রাহক চাইলে মাসিক অথবা এককালীন পরিশোধের সুবিধা পাবেন। আইএফআইসি ব্যাংক 1 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9%, 3 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.50%, 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় আইএফআইসি ব্যাংক গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.50%, 1, 2 ও 3 বছর মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10.50%। আইএফআইসি ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 2625 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5250 টাকা। 1 লক্ষ টাকায় এক বছরে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 10,500 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 26,250 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 52,500 টাকা। 10 লক্ষ টাকায় এক বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 1,05,000 টাকা।
অবশ্যই মনে রাখবেন, এই মুনাফা থেকে টিন সার্টিফিকেট থাকলে ট্যাক্স কর্তন হবে 10%, টিন সার্টিফিকেট না থাকলে 15% ট্যাক্স কর্তন হবে। আইএফআইসি ব্যাংকের আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগবে, আসুন তা জেনে নেই। গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।